হাই গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হলো দোকানের মতো মুচমুচে পেঁয়াজি ভাজার রেসিপি। এখানে সব ভিডিওটা দেখবেন আর কি কি নেবো সেটাও দেখবেন। এখানে নিয়ে নিয়েছি আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, গুঁড়ো লঙ্কা আর জিরে আর ধনে গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা, আর এখানে নিয়ে নিয়েছি বেসন। এবার আমি পেঁয়াজের মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ দিচ্ছি। দেখুন লবণটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে হলুদ দিয়ে দেবো। হলুদও দেওয়া হয়ে গেছে। এবার আমি হাফ চামচ খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। এখানে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নিচ্ছি। একটু হালকা জল দিয়ে মাখছি, একটু শক্ত হয়। দেখুন মাখা হয়ে গেছে। এরকম করে আপনারাও মাখিয়ে নেবেন। তেলের ওপরে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। দেখুন যতগুলো ধরবে ততগুলোই আমি দিচ্ছি, বেশিও দেবো না কমও দেবো না। দেখুন দিয়ে দিচ্ছি সব। আপনারাও এরম করেই দেবেন। দেওয়া হয়ে গেছে। এটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। তেল থেকে ছেঁকে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। দেখুন তোলা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আবার এক নতুন ভিডিও নিয়ে প্রস্তুত হব। বাই।